কি গৌর বিশ্বম্ভরের সম্বন্ধ করার কথা ভাবক পদকর্তা বললেন। আমার হৃদয় মাঝে দুটি কন্যা আছে। যদি বলেন যে আমার তো দুটি মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়েছি, বৈষ্ণব পদকর্তা বললেন সে কন্যার কথা বলছি না, আমারও দুটি কন্যা আছে, একটি সুমতি একটি কুমতি। মায়েরা ধ্যান দিন, একটি সুমতি একটি কুমতি। সুমতির সাথে গৌর হরির বিবাহ দিতে হবে। এখন প্রশ্ন হতে পারে, গৌরের সাথে যে আমি আমার মতি তনয়ার বিয়ে দেব, আমি পাবো কি? আমার কন্যা ভালো থাকবে তো? তাতে উত্তর এলো, মতি কুলবতী তনয়া বড়, গৌর বিশ্বম্ভর সনে সম্বন্ধ করো। তার কুল গুণ শীল অসীম রূপ, সে বিদ্যা বিদগ্ধ রসিক ভূপ। কন্যা দেহ তারে সব জানি, তোমার তনয়া হইবে রানী। ভাব রত্নাহার দিবেন নাথ, রাগ পদ্মরাগ মনির স্বাদ। কৃষ্ণ গুণময় কুণ্ডল হবে, কীর্তন কঙ্কন ভূষণ হবে। অনুরাগের বসন গৌর দিলে মলিন হবে না কোনো কালে। রৌশ্রু কম্প শেখ পুলক হাসি, পরাবে সাত্ত্বিক মুক্তা রাশি রাশি। আদর চন্দন জগতে দিবে, হরিনামৃত খাইতে দিবে। অনেক কুটুম্ব মিলিবে তোরে, শ্রীগুরু বৈষ্ণব পাইবি ঘরে। অদ্বৈত নিতাই মাধব শ্রুত শ্রীবাসাদি বা এই পঞ্চতত্ত্ব, 64 মহন্ত গোপাল বারো, এসব কুটুম্ব মিলিবে তোর। সবাই আপন করিয়া লবে, ভুবন ভরা খ্যাতি রবে। অষ্টসিদ্ধি নববিধি যে আছে, ভুক্ত মুক্ত পরি রহিবে। কি বললেন? যদি গৌর হরি অনুরাগের বসন একবার দেয়, এ বসন কোনোদিন মলিন হবে না। যতবার কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকবেন, ততবার এই বসন উজ্জ্বল থেকে উজ্জ্বল হবে। হরি বল। যত কৃষ্ণ নাম নেবেন, ভক্তরা আপনাকে তত আপন করে নেবে। যতবার কৃষ্ণ নাম নেবেন, পঞ্চতত্ত্ব 64 মহন্ত গোপাল বারো আপনার ঘরে আসবে। যাদের ডেকে সেদে আপনার ঘরে আনতে পারেন না, কৃষ্ণ নাম নিলে সকলে আপনার গৃহে আপনা আপনি আসবে। চিন্তা করুন, কৃষ্ণ নামের এত মহিমা, কৃষ্ণ আকর্ষণ। কৃষ্ণ নাম যদি একবার করতে পারেন, কৃষ্ণ নাম আপনি ছাড়বেন কি? কৃষ্ণ নাম আপনাকে ছাড়বে না। আমার আগে যে বাবাজি ওই হরিদাস ঠাকুরের কথা বলে গিয়েছেন না, 22 বাজারে বেত্রাঘাত খেয়েও কৃষ্ণ নাম ছাড়েনি। কেন ছাড়ল না? হরিদাস ঠাকুর নাম কি ছাড়বে? নামই তাকে ছাড়েনি, তাই তার দেহের প্রাণও যায়নি, কৃষ্ণ বলা তার সার্থক হয়েছে। অত বড় ভক্ত তুমি নাই হতে পারো, কিন্তু কৃষ্ণ নাম একবার বলে দেখো। আজ কৃপা না হলো, কাল যে হবে না এমন তো নয়। একবার ভক্ত সঙ্গ করো, ভক্তের চরণ ধুলি মাথায় নাও, দেখবে তোমার পিতৃপুরুষত্ব তোমার ধারণ রক্ষা পাবে। যত শাস্ত্র গ্রন্থ তুমি খাটো, পুরুষত্বকে, এই পিতৃপুরুষত্বকে যদি ধরে রাখতে না পারো মস্তকে, তোমার সার্থক হবে না। কিছু কথা গোপনে থাকে বলেই গুরুদেব গোপনে কিছু দেয়। গোপনে যে ভজে সেই তো গোপী। গোপী মনোভাব আনতে হবে, কিন্তু তাই বলে নিজেকে গোপী ভাবা যাবে না। মনোভাবটাকে আমরা অনুসরণ করতে পারি, অনুকরণ করা যাবে না। অনুসরণ করো, গোবিন্দকে অনুসরণ করতে পারো, কিন্তু গোবিন্দ যা করেছে অনুকরণ করা যাবে না। আমরা সকলে বলি গোবিন্দের 16,108টি গোপী বা 108টি বউ, ভুল কথা। আমার দেহের মধ্যে সকল কিছু, 5টি জ্ঞান ইন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, এই হচ্ছে 10, আর 6 হচ্ছে 6টি রিপু। এই 16,000 হা করে আছে আমাকে গ্রাস করার জন্য। আর 108 হচ্ছে আমার মালার থলি। মালার থলি হলো রাসস্থলী। ডক্টর মহানামব্রতজি বললেন, মালাটাকে বেশি নাড়াচাড়া করো না, এই মালাটাকে নাড়াচাড়া করো না, এর মধ্যে রাসস্থলী, এটিকে নাড়াচাড়া করলে গোবিন্দকে, রাধারানীকে অপমান করা হয়। দেখবেন সকল কিছুর মধ্যে 18 আছে, মাঝখানে শূন্যতে তো ব্রহ্ম। এই 18-র মধ্যেই সকল কিছু লুকিয়ে আছে। এই 16 নাম 32 অক্ষর, এই সকল কিছুর ভিতরে যে মূল তত্ত্ব তা গুরুদেব যা দিয়েছে তার মধ্যে নিমজ্জিত।
গুরু বরণ করতে হয় এর জন্য। এই যে গোপনে আমাকে গুরুদেব যা দিয়েছে, এটিকে গোপনে গোপনে সাধন করতে হয়। আপনি গুরুমন্ত্র কিভাবে জপ করেন? কাপড় দিয়ে ঢেকে। কেন? এটি দেখানোর জিনিস নয়। মালা জপ করেন, মালার ভিতরে যে 108টি গুটি থাকে, ঢেকে করেন কেন? বের করে কাউকে দেখেছেন কোনো সাধুকে করতে? কেন? ওটি দেখানোর জিনিস নয়, এটি রাসস্থলী। এই যে মন্ত্র জপ করি, এখানে তো 108 বারই হয়, এটাও গোপনের জিনিস। গোপনের জিনিস গোপনে যদি রাখতে না পারা যায়, তাহলে সার্থকতা আসে না। গোপন পীরিতি গোপনে রাখিও, তবে তো থাকিবে সুখে। পীরিতি পীরিতি বলে সবাই, এ পীরিতি কোন পীরিতি? কৃষ্ণ নামের কৃষ্ণ শব্দের সাথে যে প্রীতি, যে প্রীতি ভালোবাসা, তাকে বলে কৃষ্ণ প্রেম আরাধনা। ভালোবাসাটাকে উত্তম পর্যায়ে নিতে গেলে গুরুর সঙ্গ তো করতেই হবে। এই যে রামকৃষ্ণ মিশনের, যে আমরা রামকৃষ্ণ মিশনের যে মেন, তার নাম কি? যেখান থেকে রামকৃষ্ণ মিশন এসেছে? হ্যাঁ, কেউ জানে না? রামকৃষ্ণ তো বলেই দিলাম। দেখেছেন কোথায় আছি আমরা, কোন জগতে আছি, চিন্তা করেছেন? কোন জগতে আছি চিন্তা করা যায়? এই যে আমাদের শোনা, এটা তো আমাদের দোষ না। আমাদের দোষটা কোথায় জানেন? আমরা পাঠকরা এই যে মাঝে মধ্যে প্রশ্ন করতে হয়, বুঝতে হয় ভক্ত কোথায় আছে, এখানে আছে না বাড়ি আছে। সবার আগে কে চলে? মন চলে। মন বিদেশ ব্রহ্মাণ্ড সকল কিছু ঘুরে আসে, কিন্তু মন গোবিন্দের চরণটা একবার ঘুরে আসে না। গোবিন্দ, আমরা গোবিন্দকে দেখিনি, গোবিন্দের বিগ্রহ আন্দাজে বানিয়েছে, তারপরেও গোবিন্দ বিগ্রহ এত সুন্দর। একটিবার চিন্তা করে দেখুন বাস্তবে গোবিন্দ কত না সুন্দর। যার মুখের হাসি এখানে এত সুন্দর দেখা যায়, বাস্তবে গোবিন্দকে যদি পেতাম তার মুখের হাসিটা কত সুন্দর হতে পারত। ভক্তের ভিতরে যদি লালসা না আসে, সে কোনোদিন গোবিন্দকে পায় না। যেমন একটি ছাত্র ছাত্রীর ভিতরে যদি লালসা না আসে যে সে ওই পর্যায়ে পড়ালেখা করবে, তার ছাত্রত্ব যেমন রক্ষা হয় না, অধ্যবসায় যেমন হয় না, তদ্রূপ ভাগবত তাই। কে বলেছে যে ভাগবত অধ্যয়ন করলে, কীর্তনে গেলে পড়ালেখার ক্ষতি হয়?
আমার তো হয়নি, আমি পড়ার সময় পড়েছি, বরঞ্চ পড়িনি, এটাই সত্য কথা। আমি বর্তমানে চিটাগাং ইউনিভার্সিটিতে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিয়ে চান্স পেয়েছি আপনাদের সকলের আশীর্বাদে। আমার 12 তারিখে রাজশাহী পরীক্ষা, আমি আজকে পাঠ করছি, কালকে পাঠ করব এবং একদম 9 তারিখ পর্যন্ত বিভিন্ন ব্যস্ততার মধ্যে আছি। আমার মা দেখে এখন এই যেখানে ভিডিও করছে, অন্য কোনো মা হলে কি যে করতো আর বলতে পারছি না। আমি যেদিন চিটাগাং ইউনিভার্সিটির পরীক্ষা দিয়েছি, বিশ্বাস করবেন না, সেদিন আমি রাত্রি যাপন করে কীর্তন শুনেছি। কই আমার তো পড়ালেখার ক্ষতি হয়নি। বলবেন সবার মেধা এক নয়, ভুল সিদ্ধান্ত। কৃষ্ণ নাম করলে কৃষ্ণ কখনো সেই ভক্তকে বা সেই মানুষটাকে কখনো বিফলে যেতে দেয় না তার আরাধনা। যদি ওই পড়ালেখা কীর্তন করলেও হবে, আর পড়ালেখা যদি না হয় কীর্তন না শুনলেও হবে। আর কীর্তন যদি শোনা হয় ভগবানের চিন্তা থাকবে, ভক্তের চিন্তা না থাকলেও ভগবানের চিন্তা থাকবে যে যদি পরীক্ষায় ফেল করে তাহলে তো বদনাম আমার হবে যে কীর্তন শুনতে গেছিল দেখে পড়ালেখা হয় নাই। এই যে কীর্তন হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, আমাদের মধ্যে ইন্ডিয়াতে দেখবেন যারা কীর্তন শেখে, লীলা কীর্তন, গ্র্যাজুয়েশন করা থাকে একজনের জন্য। আর আমাদের বাংলাদেশে কীর্তন শেখে জানেন কারা? যারা অশিক্ষিত তারা, যাদের ওই ব্যাকরণ বিশ্লেষণ যোগ্যতা নেই। আমি পড়ালেখা করি, তারপরে অনেক সময় পাঠ করতে যে উচ্চারণ ভুল হয়ে যায়, আর তারা তো পড়ালেখা সম্পর্কে অজ্ঞ। কত কীর্তনিয়া আছে জিজ্ঞেস করবেন, এসএসসি পাস কয়জন পাওয়া যায়? এসএসসি পাস বলবেন লালন ঠাকুর অশিক্ষিত ছিল, তারপরে তো আপনার নজরুল ভালো পড়ালেখা করতে চায়নি, তারা আর আমাদের মতো মানুষ এক না। রবীন্দ্রনাথ ঠাকুর এরপরে যদি চিন্তা করে আবার জন্ম নেবে, সঠিক মাই পাবে না সে। গৌর হরিও টেনশনে পড়ে যাবে যদি পৃথিবীতে আবার আসে, কোন মায়ের কাছে আসবে? চিন্তা করে দেখেছেন? কথাগুলো তেতো, কিন্তু কথাগুলো বাস্তব, সত্য কথা। আজ এই যে আমি ভাগবত অধ্যয়ন করছি, ভাগবত অধ্যয়ন শুনলাম, ধরুন আমি অধ্যয়ন করছি, আপনারা শুনলেন, শুনেই কি সার্থকতা আসবে? একটি কথা যদি ধারণ করে করতে পারেন তাহলে সার্থকতা। এই যে তুলসীর মালাটা, এখানে যে কয়জন আসছে একটু হাত তোলেন তো, কয়জনের গলায় তুলসী মালা আছে? একটু জোরে, যাদের হাত আছে, সবারই আছে, যাক শান্তি পেলাম। কিন্তু যাদের নেই তারা পড়বেন। আর আরেকটা কথা বলি, উলুধ্বনিটা দেবেন সবাই, কারণ আমি যখন হাত তুলি একটি পাঠককে আনন্দ দেওয়ার জন্য বাবাদের জয়ধ্বনি আর মায়েদের উলুধ্বনি। উলুধ্বনি মানে এলো ধ্বনি, ধ্বনিকে রাধারানী। আর যারা উলুধ্বনি দেয় না তারা কি হয়ে জন্মায় জানেন? কুমির হয়ে জন্মায়। কুমিরের জিহ্বা নাই। হেসো না, সত্য কথা বলছি।
সত্য কথা বলছি, কারণ আমি দেখছি তা আমার চোখ নাই, পেছনেও চোখ আছে। যারা কীর্তন করার পাঠ করে তারা যখন এখানে বসে না, তারা মানে গৌর হরির কিছুটা গড গিফট পায়।
হ্যালো।
আমি যখন হাত উঁচু করব, আপনারাও তখন হাত উঁচু করে গোবিন্দের নাম স্মরণ করবেন, উলুধ্বনি দিবেন।
হ্যালো।
বাবারা জয়ধ্বনি দিলে যেমন নিতাই গৌর আসে, আপনারা উলুধ্বনি দিয়ে প্রেম ভক্তিকেও ডেকে আনেন, রাধারানীকে ডেকে আনেন। আর রাধারানী যদি না আসে, বাবাদের জয়ধ্বনিতে কৃষ্ণ আসবে? কি বলি, রাধা কৃষ্ণ বলি না? তাহলে কি মায়েদের আগে উলুধ্বনি দিতে হবে না? তো একবার জোরে বলি, রাধে রাধে, হরি বল, হরি বল। এই তো, এইবার সকলের জোর আসছে। আমার মাইকের সাউন্ড থেকে এখানকার সাউন্ড বেশি। এতক্ষণ কই ছিল আবার এই মায়েরা? হরি বল। এই তো, এই যে আনন্দ দিতে হবে আমাকে না, যে আমাকে পাঠ করাচ্ছেন শ্রী গৌর হরি, তাকে আনন্দ দিতে হবে। তাকে যদি আনন্দ দিতে পারেন, আমার ভিতরে কিছু থাকুক আর না থাকুক, গৌর হরি আমার ভিতর থেকে বের করিয়ে নেবে। আপনারা যদি আনন্দ দিতে না পারেন, গৌর হরি তো আমাকে কৃপা করবে না। গৌর হরি এখানে বসে কারোর পাঠ করার ক্ষমতা নেই যদি গৌর হরি কৃপা না করে, আর গৌর হরিরও ক্ষমতা নেই যদি ভক্ত তাকে আনন্দ না দেয়। তাহলে কি আপনারাই সকল কিছু, আপনাদের কাছে সবকিছু, আপনারা যা দেবেন।